এবার কার যদি আমাদের বিপক্ষ কাড়ার উপর যদি লটকে দেয়, বুঝতে পারছো তো, ওই ব্যক্তিটাকে যদি আমাদের কাড়ে লটকে দেয় তো ওই ব্যক্তিটাকে আমরা এক বস্তা ইয়া দেবো।
হুম মানে মানে আপনাদেরটাই লদ গিলে না ওই বাইরেরটাই?
আমাদেরটা যদি লটকে দেয় কাড়াটাকে তো আমরা এক বস্তা খোল ভরা দেবো ওকে।
হুম
কমিটির কাড়াটা যদি মাথা নাই দেয় তাহলে ওই ব্যক্তিটাকে আমরা একটা চকর মুসির বস্তা দেবো।
হুম হুম
আমার জীবনে 1 লাখ টাকা নিয়েছে, আজ 1 লাখ টাকা আছে। এই হ্যাঁ, 1 টাকা তিনবার ছাড়ি।
একটা কাড়াই সর্বপ্রথম আপনারা তাহলে 1 লাখ টাকা প্রাইজ ধরেছিলেন।
হ্যাঁ, আমি ধরেছি।
আচ্ছা।
বরাবাজার কোনোদিন কম দেখে জড় লেই নেই আর কম দেখে জোড়া দিবে নেই, তবে লেভেলে হওয়া চাই।
হুম
10,000 করে প্রাইস দেখছে 9টা মুরগে।
9টা মোরগে 10,000।
21টা মুরগে থাকছে 5,001 টাকা করে, আর 151টা মুরগে থাকছে, হ্যাঁ, আর 151টা মুরগে থাকছে 1,001 টাকা করে, আর আমাদের 3টে মুরগে থাকছে 1,001 টাকা করে।
হুম 21টা মোরগে 5,000। আচ্ছা। হুম
ওই মুরগগুলো আমরা বিনা জোড়ে লাগাবো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল। আর এই চ্যানেল আজকে পৌঁছে গেছে বরাবাজার থানার অন্তর্গত চন্দনপুর গ্রামে। আর এই ভিডিওতে কিন্তু সামিল আছে চন্দনপুর ব্লগ ইউটিউব চ্যানেল। তো যাই হোক, আজকে আমার কাছে যারা রয়েছেন চন্দনপুর কারাড়া মেলা কমিটির যারা বিশিষ্ট সদস্য এবং মেলার যারা মেন উদ্যোক্তা রয়েছে সকলে কিন্তু আমার কাছে রয়েছেন। তো যাই হোক, আজকে এনার একটা কাড়া লড়াই আপডেট দিবে। তো আসরে কতগুলো কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইজ এবং কাড়া লড়াই বাদ দিয়ে আর কী কী প্রোগ্রাম আছে, বিস্তারিত তথ্য নিয়ে আজকের এই ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। তো যাই হোক, পরের পর আমি জানার চেষ্টা করছি। সঙ্গে আছে কমিটির এক অন্যতম সদস্য। তো যাই হোক, নাম পরিচয় ওনার কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার, আপনার একটু নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম আশিস মাহাতো, গ্রাম চন্দনপুর, পোস্ট অফিস রাউতড়া বাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
যাই হোক, তাহলে আপনি কমিটির একটা সদস্য আর কি, আর এই Chandanpur blog YouTube channel owner, মানে এটা আপনারই চ্যানেল।
হ্যাঁ, কমিটির একজন সদস্য। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তাহলে কাড়া লড়াই আয়োজন করেছেন।
হ্যাঁ, এই বছর অনেক দিন অফ ছিল, তো এই বছর শুরু আমরা করব ভাবছি।
আচ্ছা, মানে অনেক দিন অফ, মানে আগেও হয়তো।
আগে বিরাট মেলা পেরেছে আমাদের,
আচ্ছা আচ্ছা, মানে মাঝে যাই হোক কোনো কারণবশত গ্যাপ ছিল।
হ্যাঁ, কিছু কারণবশত গ্যাপ ছিল।
তাহলে এই বছর পুনরায় আবার লড়াই করছেন।
হ্যাঁ,
তো দিনটা কবে করেছেন?
মানে আমাদের দুদিন মেলা, তো কাড়া লড়াইটা হচ্ছে ফাল্গুনের 10 দিনে, 9 দিনে হচ্ছে মোরগ লড়াই।
হুম হুম 9 দিনে মোরগ লড়াই।
হ্যাঁ, সকাল 10টা থেকে মোরগ লড়াই থাকছে, আর রাত্রি 10 ঘটিকা হইতে থাকছে ছৌ নৃত্য।
হুম কোন কোন দল থাকছে?
বিখ্যাত ওস্তাদ ওস্তাদ ধনঞ্জয় মাহাতো, বালিগাড়া, পুরুলিয়া, আর বনাম হেমচন্দ্র মাহাতো, পলমা, বরাবাজার, পুরুলিয়া।
হুম হুম পলমা। যাই হোক, খুবই পুরাতন পুরাতন পার্টি, দুধা মাহাতো আর হেম মাহাতো।
হ্যাঁ, আর বিরাট ব্যাপার ছৌ নাচে।
হুম হুম তো যাই হোক, তাহলে সকাল থেকে মুরগা লড়াই।
হ্যাঁ, সকাল 10টা থেকে মুরগা লড়াই।
তো মোরগে কীরকম প্রাইজ ধরেছেন?
মুরগের প্রাইজ মানে বিশাল ব্যাপার প্রাইজ আছে,
কীরকম?
10,000 করে প্রাইজ দেখছে 9টা মুরগে।
9টা মোরগে 10,000, মানে 90,000।
হ্যাঁ।
আচ্ছা, তারপর বলো।
আর 21টা মুরগে থাকছে 5,001 টাকা করে।
হুম।
আর 151টা মুরগে থাকছে, হ্যাঁ, আর 151টা মুরগ থাকছে 1,001 টাকা করে।
21টা মোরগে 5,000। আচ্ছা। হুম।
আর আমাদের 3টে মুরগ থাকছে 1,001 টাকা করে। ওই মুরগগুলো আমরা বিনা জোড়ে লাগাবো।
বিনা জোড় দেখে, মানে কোনো
হ্যাঁ, বিনা জোড় দেখে, মানে আধার কার্ড ওরা জমা করবে, আমরা লাইভে করে আমরা দেখান দেবো লটারির মাধ্যমে।
মানে দামোদর মাহাতোর আসরের মতন
এখন কার আসরের মতন আছে সেটা বলতে পারছি না, কিন্তু আমাদের রুলে হচ্ছে এইটা।
ওরকমই আছে। মানে যাই হোক, মানে লড়াইয়ের আগে কেউ কারো মোরগ দেখতে পাবে না আর
না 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 না, লড়াইয়ের আগে মুরগা দেখা দেখি না, একবারে বাঁধে আসরে ঢুকতে হবে বাস।
হুম হুম হুম। তাহলে ওই মোরগগুলো প্রাইস কত থাকবে?
ওইলে 1000 করে থাকছে। মালিক হচ্ছে আকাশ মাহাতো আর সুসেন মাহাতো আর শঙ্কর সহিস।
হুম হুম। আচ্ছা, তিন
আর এটার আধার কার্ড মানে কালে থেকে জমা করতে ওনারা মানে পারে।
পারে, মানে ভিডিওটা ছাড়ার পর থেকেই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তিনটা মোরগে বিনা জোড় দেখি।
বিনা জোর দিয়ে 1000 করে প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, আর বাকিগুলো বলুন।
আর 10 দিনে হচ্ছে আমাদের কাড়া লড়াই, যার প্রথম কাড়ায় প্রাইস থাকছে 15,001 টাকা, মালিক হচ্ছে গেন্দারাম মাহাতো, কাড়াটা বটে হালিপুরা।
হুম হুম। আচ্ছা।
আর দ্বিতীয় কাড়া হচ্ছে আমাদের ভজহরি মাহাতো, যার প্রাইস থাকছে 10,001 টাকা, কাড়াটা বটে হালিপুরা।
হুম হুম হুম
আর তৃতীয় কাড়া হচ্ছে নহু মাহাতো, প্রাইস থাকছে 10,001 টাকা, কাড়াটা বটে হালিপুরা।
হুম
চতুর্থ কাড়া হচ্ছে পরীক্ষিত মাহাতো, প্রাইস থাকছে 7,001 টাকা, কাড়াটা বটে 6 দাঁত কাড়া।
হুম। আচ্ছা।
আর 5 নম্বর কাড়া হচ্ছে সুদীপ মাহাতো, প্রাইস থাকছে 7,001 টাকা, 6 দাঁত কাড়া।
হুম
আর 6 নম্বর কাড়া আছে বিপ্লব মাহাতো, যার প্রাইস রয়েছে 5,001 টাকা, আর কাড়াটা বটে আদাত কাড়া।
হুম। আচ্ছা,
আর এটাই বিরাট বিরাট অফার আছে, মানে এটা এই অফারটা মনে হয় কোথাও আর হয়নি।
কীরকম? মানে 6 নম্বর কাড়াটা শুধু?
6 নম্বর কাড়া আদাত কাড়া বটে।
হুম
অফারটা হচ্ছে যে ব্যক্তিটা মানে যা জন ব্যক্তির সাথে মানে কনফার্ম হবে, সেই ব্যক্তিটাই কনফার্ম হলে একটা পোলট্রি পাবে, গোটা পোলট্রি হলেও।
হুম। আচ্ছা, কনফার্ম হলেই।
হ্যাঁ, এইবার আমাদের কমিটির কাড়াটা যদি মাথা নাই দেয়, কমিটির কাড়াটা হয়তো আদাত কাড়া বটে, হয়তো মাথা নাও দিতে পারে, আদাত কাড়া মানে কারু ওঠে, তো ওই কাড়া যদি মানে মাথা না দিয়ে দেয়, তাহলে ওই ব্যক্তিটাকে আমরা একটা চকর মুসির বস্তা দেবো।
হুম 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 হুম। চকর ভুসি।
হ্যাঁ, একটা বস্তা
আচ্ছা আচ্ছা।
ওই কাড়াটাকে খাওয়া।
কাড়াটা খাওয়ার জন্যে।
হুম হুম
আর হয়তো মাথা দিয়ে দিয়ে পাশ চলে গেল, এবার কাড়া যদি আমাদের বিপক্ষ কাড়ার উপর যদি লটকে দেয়, বুঝতে পারছো তো, ওই ব্যক্তিটাকে যদি আমাদের কাড়া লটকে দেয়, তো ওই ব্যক্তিটাকে আমরা এক বস্তা ইয়া দেবো।
হুম হুম। মানে হুম, মানে আপনাদেরটাই লত গিলে না ওই বাইরেরটাই?
আমাদেরটা যদি লটকে দেয় কাড়াটাকে, তো আমরা এক বস্তা খোল ভরা দেবো ওকে,
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পারলে?
হুম হুম।
এই হলো আমাদের আদাত কাড়ার প্রাইস,
আর কিছু আছে না?
আর কিছু নেই, এইটা হচ্ছে অফার। আর জ্বর হলে তো পাচ্ছেই ও একটা গোটা পোলট্রি।
হুম হুম।
আচ্ছা, 6 নম্বর কাড়া।
আর এটা হলো আমাদের 6 নম্বর কাড়া। আর আমাদের একটা আছে আর একটা 7 নম্বর কাড়া, ওটা আছে গোপাল সবর, 4 দাঁতের কাড়া বটে, প্রায় দেখছে 2001 টাকা।
হুম হুম আচ্ছা, এটা কোনো কথা থাকছে না।
না, এটা কোনো অফার নাই, কোনো কাড়াই কোনো অফার নাই কি, বিশেষ করে 6 নম্বর কাড়ায় আদাত কাড়ায় অফার।
হুম, তো ওই মালিকটি এখানে আছে নাকি?
হ্যাঁ, মালিকটা আছে, ছোটো মোটো একটা মালিক বটে আমাদের। আচ্ছা, এটা ছোটো মোটো মালিক বটে।
তাহলে বাবু কি নাম তোমার?
বিপ্লব মাহাতো।
আচ্ছা, তাহলে ওই কাড়াটা তোমার নাকি?
হ্যাঁ।
তাহলে জোড়াটা কেমন নেবে?
লেভেল।
লেভেল দেখে না পিলু জোড় নেবে?
না।
আর এটা তো আধাত কাড়া, এটা লাগনি পিলু আর কি ধরাবে। আচ্ছা আচ্ছা, আর বাগালটাই আধাতেই বলা যায়।
হ্যাঁ,
তো যাই হোক, তো আধার কার্ড জমা আপনারা কবে থেকে নেবেন?
1 নম্বর আধার কার্ড জমা নিয়ে মানে ভিডিওটা বের হবে না, তারপর হ্যাঁ, তারপর থেকে আমরা আধার কার্ড জমা নেব।
ভিডিওটা ছাড়ার পর থেকে আর ওদিকে শেষ কতদিন পর্যন্ত
মাঘের 24 দিন তক আমরা মানে শেষ করবো, আর 25 দিনে আমরা কনফার্ম মানে দিয়ে দেবো।
আপডেট ছাড়বেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে যিনি 1 নম্বর মালিক, সেই সুনামধন্য রসিক বা কি বলবো, তিনি দীর্ঘকাল ধরে কাড়ালড়াই করে আসছেন, অনেক দিন থেকে কাড়ালড়াই জগতে যুক্ত আছেন, সেই সুনামধন্য রসিক গেঁদারাম মাহাতো, ওনার কাছ থেকে আমি কিছু বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি।
নিয়মাবলী
নমস্কার।
জয় গুরু।
তো আপনার একটু নাম ঠিকানা একটু পরিচিতটা।
আমার নাম হচ্ছে গেঁদারাম মাহাতো।
হুম
বলো,
গেঁদারাম মাহাতো নাম, এই বরাবাজার থানা, পুরুলিয়া জেলা, পোস্ট অফিস রায়তড়া ভাগাবান,
হুম হুম আচ্ছা, হুম। তো যাই হোক,
হ্যাঁ, চন্দনপুর।
আপনার মচ দেখে বোঝা যাচ্ছে আপনি কিন্তু খুবই একটা সেরকমই রসিক বলা যায়।
হ্যাঁ, রসিক বটে, ঢের দিনের রসিক বটে।
হুম হুম হুম
এখন লোকে হয়তো অনেকেই রোজগারি করছে, আমি আমার জীবনে 1 লাখ টাকা নিয়েছি আজ 20 বছর আগে।
হুম হুম 20 বছর আগে 1 লাখ টাকা একটা কাড়াই?
1 লাখ টাকা আছে, এই হ্যাঁ, 1 টাকা তিনবার ছাড়িয়েছি কাড়াটা।
আচ্ছা আচ্ছা, সেটা কোন কোন মালিকের সঙ্গে?
এখন মালিকরা আর এখন তার নাম বলতে এখন পারবো না।
গায়ের নাম বলতে পারবে,
ওটা পুরুলিয়া সাইডের একটা ছিল একবার, হ্যাঁ,
রামনগর কোথায় মোহনগড়া,
গ্রামের নামগুলো মনে আছে?
হ্যাঁ, বনগড়া
মোহনগড়া।
বনগড়া,
প্রথম ছিল, বনগড়া আর সিরিডি ঢাঙাড়া, তারপরে ধাদকিডি।
ধাতকিটি মানে ধাতকিটি আপনাদের এখানেই নডিয়ার এখানে।
এই এখানে ধাদকিডি, হ্যাঁ, এখানে ধাদকিডি,
আচ্ছা আচ্ছা,
আর ওইটা টপে ছিল আর কি করা।
তো সেই লড়াইটা কি যাই হোক, আমাদের শোনা কথা, আর আমাদের বয়সটা অনেক কম, তো আমাদের শোনা কথা যে টাকার অঙ্কটা কিন্তু নপড়াই হয়েছিল কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, কম না তোমাদের বয়সটা। হ্যাঁ, টাকার হয়েছিল উঠনো, ওটা নাই বলবো নাই, নপাড়ায়ও টাকার অঙ্কটা হয়েছিল।
হুম,
তবে
তাহলে নপড়া সেই লড়াইটা কি আপনাদের ওই মেলাটার আগে হয়েছিল?
হ্যাঁ, সেই টাইমটাই বঠিল।
যাই হোক, ওই মানে 1-2 বছর এর পরের ব্যাপার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফের বঠিল আর কি।
হুম হুম।
হ্যাঁ
তাহলে সর্বপ্রথম আপনারা তাহলে 1 লাখ টাকা প্রাইজ ধরেছিলেন।
হ্যাঁ, আমি ধরেছি।
আচ্ছা
মোটামুটি আমার বয়স ওই 15-16 হয়েছিল তখন।
আচ্ছা,
আমাদের চন্দনপুরে সাইকেল, ভেড়া, খাসি মানে বিভিন্নই আমরা করতে।
তো যাই হোক, আগে এরকমই আর প্রাইজ ছিল।
হ্যাঁ, ওরকম প্রাইজ ছিল।
তো তাহলে আপনার কাড়াই আসর 1 নম্বরে আছে।
হ্যাঁ, আমার কাড়াই এক নম্বরে আছে।
তো আপনি তাহলে আপনার কাড়া জোড়া কেমন নেবেন?
জোড়া লেভেলে নিব।
যাই হোক, আপনি তো পুরাতন রসিক, এমন জোড়া নেবেন যেমন আপনার নামটা যাই হোক মানে দর্শক ইয়া করে, যেমন কোনো পিলু কাড়া যেমন না জড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেভেলে নিব বাবা। হ্যাঁ, না না না, পিলু কাড়া অত নিব নাই। তবে যদি কেউ অনেক জোসাইন দিই তাহলে কি বলবো?
হুম হুম হুম।
যদি আমার সঙ্গে কে সেরকম লোক বলে না।
তাহলে আপনার কাড়ায় ক চান্স লড়াই আছে? মানে এক চান্সই ন প্রত্যেকটা কাড়াই?
হ্যাঁ, এক চানসই দেবো বাবা। হ্যাঁ, প্রত্যেকটা কাড়াই এক চানসই দেবো।
তো যাই হোক, আপনাদের তো বরাবাজার থানা পড়ছে, অন্যান্য থানার মালিকগুলো আর কি বলছে যে বরাবাজার থানার লোকে জোড়াগুলা কম কম নেয় এবং বাইরে যখন নাম দেয় কম কম দেখে নাম দেয়, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, বরাবাজার থানা। হ্যাঁ, হুম। তো দেখো, কম জিনিসের কমেই বলবো না, আমাদের তো খালি কাড়াইটা।
ব্যাপারটা হচ্ছে যে বরাবাজার কোনো দিন কম দেখে জ্বর লেই নেই আর কম দেখে জোড়া দিবে নেই, তবে লেভেলে হওয়া চাই, জ্বর সমতুল্য হওয়া চাই।
হুম হুম হুম।
যে কোন হোক বললে আর কোন হোক মিলে গেল ওটা তো আর চলবে নাই।
না,
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক জোড়াগুলা মানে লেভেলের মধ্যেই।
হ্যাঁ, লেভেলের মধ্যে হোক, যাই যতই লাগনি হোক আমরা ওটা দেখব।
হ্যাঁ, সেটা লাগনি হবে, হতেই পারে।
হ্যাঁ,
তাহলে লেভেল বলতে দুটাই লেভেল দেখবেন না, মানে ওই কাড়ার লেভেলটাই প্লাস বয়সটাই।
মানে সকলেই লেভেল দেখব। হ্যাঁ, কাড়াই লেভেল দেখবে, কারণ বয়সটা সমান হওয়া চাই। সব হালি পুরো কাড়া পঠায় অসব।
তবে লাগনিটা মানে যতই লাগনি হোক মানে।
হ্যাঁ, লাগনি শুনো,
হ্যাঁ, সেটা লাগনি হোক কোনো ব্যাপার নাই, তবে আমরা লেভেল দেখেই লাগাবো।
লাগনি নিব।
আচ্ছা,
কারণ দর্শক আসবে লড়াই দেখতে, এবারে লড়াই যদি না হয় তাহলে মানুষ ছিত করে ঘর চলে যাবে, এটা তো আমাদের কোনো প্রফিটই হবে না।
হ্যাঁ, ঘর চলে
তো যাই হোক আপনাদের এরপর আপনাদের আসরে কি কি নিয়ম কানুন আছে একটু বলুন।
আমরা লড়াই করছি মানুষকে দেখার জন্যে। নিয়ম কানুন হচ্ছে কাড়াই মাথা না জড়লে আমরা প্রাইজ দিব না, এক নম্বর হলো।
হুম
আর কাড়ার সাথে তিনজনের বেশি প্রবেশ নিষেধ, চাই কমিটির হোক চাই বাইরের হোক।
আর বাইরে
হুম
হলো। এবারে সব কাড়া আমাদের লেভেলে জোড়া হবে।
হুম
আর আসরে আমাদের বাঁশের বেড়া থাকবে।
হুম
আর আসরে মাদক দ্রব্য সম্পূর্ণভাবে একদম নিষিদ্ধ থাকবে, বুঝলো।
হুম
আর আধার কার্ড যেটা আছে, আধার কার্ড দেওয়ার দিন হচ্ছে 24শে মাঘ তক, 25 দিনে আমরা কনফার্ম দেব, কনফার্ম দিয়ে দেবো।
হুম। কনফার্ম ছাড়বেন। তার আগে মনে করুন সেরকম যদি লাগনি কাড়া কেউ নাম দেই আগে কনফার্ম করবেন?
না, ওইটা মানে আমরা দিন না হলেও পারবো না।
সেরকম মনে করুন যদি দমে লাগনি কাড়া একটা নাম পড়ে গেল লেভেলের মধ্যেই,
হ্যাঁ,
আচ্ছা,
তো আগে কনফার্ম করবেন না ওই 25 দিনেই
ওইটা আলোচনা করে দেখা যাবে, আমাদের কমিটি আলোচনা করে যদি কমিটি বলে না আমরা এক আগে মানে কনফার্ম করবো তো হয়ে যাবে।
কনফার্ম করবো তাহলে হবে?
হ্যাঁ, তাহলে হবে।
আচ্ছা আচ্ছা, আর কি কি নিয়ম থাকছে বলুন?
নিয়ম তো এলে আর যা কাড়া লড়াই চলছে সেটাই আমাদের প্রযোজ্য থাকবে, বাকি কিছু হবে না। আমরা তো কাড়া লড়াইয়ের বিরুদ্ধে না, যেটা চলছে সেটাই চলবে।
মাথা না দিলে প্রাইজ নাই।
হ্যাঁ, মাথা না দিলে তো প্রায় থাকছে।
আর কাড়ার সঙ্গে যাই হোক তিনজন করে।
তিনজনের, হ্যাঁ তিনজন করে।
হ্যাঁ, তিনজন, দুটো রসিক এক লোক মালিক।
হ্যাঁ,
লড়াই মোটামুটি শুরু কতক্ষণে হবে?
শুরু তো সেই রোদের দিন হয়ে যাবে অশোক,
হ্যাঁ
এই 8টার লাই করবে,
বুঝলেন? হ্যাঁ, তো আমরা শুরু চেষ্টা করবো যে 8টার আগেই আমরা করা।
হ্যাঁ,
তারপরে আমাদের সেই রাতে আমাদের ছৌ নাচ আছে, ছৌ নাচ না ভাঙলে তো আর আমরা ওইদিকে যেতে মানে
শোনা। হুম হুম
যেতে পারবে না।
পাচ্ছি না। তবে আমাদের আসর মোনা থাকবে, ওরা আসবে, কাড়া রাখবে, আমরা এদিকে ভাঙলেই ওইদিকে আমরা শুরু করে দেবো।
আচ্ছা
চেষ্টা করবো এটা ছাড়ে শেষ করার, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 8টার লাই আরম্ভ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো যাই হোক, আপনাদের মোরগ লড়াইটার প্রাইজ মানে শুনে মনে হলো এটা পালগা একরকম ফেল।
আপনি হয়তো জানবেন নাই যে হয়তো মোরগ মেলায় আসেন না, একবার এসে দেখুন না, তারপর বুঝতে পারবেন যে মুরগা কেমনভাবে আমরা প্রাইজটা লাগাই।
হুম আচ্ছা আচ্ছা। এখনো পর্যন্ত।
বা এলাকার মানুষজনকে জিজ্ঞেস করবেন যে এরা মোরগটা কেমনভাবে লাগায়, মুহে বললে হয় না, লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা, মোরগে কি কি তাহলে নিয়ম কানুন থাকছে?
মোরগে বাইরের গড়িয়া কানারি কাজ বাতিল দেখবে, আর টানা ঠেলা চলবে না।
হুম হুম
আমরা দাগ দেওয়া থাকে তো ওই দাগের মধ্যে ছাড়ো, কোনো সিস্টেম না যে তুমি ঠেলে দিলে কি টানে দিলে, ওই সিস্টেম।
হুম হুম
দাগের মধ্যে সময়ের মধ্যে তোমাকে ছাড়তেই হবে, দাগ বাইরে যাবে না তোমাকে, ওই সিস্টেম আমরা মুরগা লাগাই।
হুম আচ্ছা আচ্ছা। আর ওই ইয়েগুলো একটু বলুন, ওই প্রাইজে যে পার্সেন্টেজ পাহাড়,
ও শতকরা 30% আমরা নিই, আর এমনি অন্যান্য পাউড়ে 20 টাকা করে নিই, সাধারণ পাউড়ে।
মানে এরকম সাধারণ পাহাড়। হুম হুম আচ্ছা, তো যাই হোক, সব কিছু তো আপনারা জানলেনই।
হ্যাঁ, আর ওই অন্যান্য বছর থাকে না, তো এই বছর চেষ্টা করছি আমরা ওই মুরগার আসরটা ওই নেট দিয়ে ঘেরার চেষ্টা, কোনো যেমন বাইরের মানুষ মানে প্রচণ্ড লোক হয় না তো ঢুকে যায়, তো চেষ্টা করবো যে ওটাকে মানে নেট দিয়ে ঘেরার চেষ্টা করবো।
আর আচ্ছা আচ্ছা। হুম হুম তাহলে যাই হোক, মানে বাঁশের ইয়ে কেউ পায়রাতে পারবে না হিসাব আর লোক ছাড়া।
নাই নাই, নেট থাকবে তো, হ্যাঁ, কাতকার বাদে অন্য কেউ তো ওটাই প্রবেশ করবে না।
হুম হুম
জমজমাট মেলা হবে গে অশোক,
কাজকার বেশ কোনো এখানে ইয়ে থাকে না।
না কাতকার বেচতেছ নাই, এই জন্যই তো লাগে।
আচ্ছা আচ্ছা।
কাতকার বেচলে কাতকারটা তো আগেই বোধ করে দেওয়া আছে, ও লাগাক, লাগাতে এসে মুরগা লাগাক।
হুম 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 তাহলে টোটাল হচ্ছে 6টা কাড়া লড়াই, সাতটা কাড়া লড়াই, প্রত্যেকটি কাড়াই জোড়যুক্ত,
7 টাকার লড়াই। হুম, হ্যাঁ, জ্বরযুক্ত মানে,
জলযুক্তই বটে বাবা।
হালি কাড়া আছে সবগুলো।
হ্যাঁ সব হালি কাড়া, হালি পুরো আছে, 6 দাঁত আছে, 8 দাঁত আছে, 4 দাঁত আছে, মানে বিভিন্ন রকম।
হুম হুম
আগেকারের যুগের লড়াইটা তোমরা তো জানো নাই, তখন যে জনটা ধুরের কাড়া হতো
হুম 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 সেইটা আগে ছাড়িত।
সেইটাকে সঙ্গে আগে দিতে হবে।
হুম হুম ঠিক আছে, ধন্যবাদ জানাবো যারা এখানে রয়েছেন, প্রত্যেক কাড়া মালিক, প্রত্যেক এই মেলা কমিটির সদস্যকে।
হ্যাঁ।
তো যাই হোক, এই পিআর পুরুলিয়া চ্যানেলকে যেরকম আপনারা ভালোবাসা দিয়ে আসছেন, সেরকম এই আশিদা চ্যানেলকেও সাপোর্ট করবেন, চন্দনপুর ব্লগ ইউটিউব চ্যানেলকে। আর যারা এখানে উপস্থিত রয়েছেন অসংখ্য ধন্যবাদ ওনাদের নিজস্ব মূল্যবান বক্তব্য এই পিআর পুরুলিয়া চ্যানেলকে সময় দেওয়ার জন্য। এই বলে আজকে ছোট্ট সেখান থেকে শেষ করছি। এরপর কমিটির যে কাড়াগুলো আছে প্রত্যেকটি কাড়ার ভিডিও আমি তুলে ধরছি, ভিডিওটা আপনারা দেখতে থাকুন। নমস্কার।
এই আমি শ্বশুর ঘরে টাকা দিয়ে এই আমি শ্বশুর ঘরে টাকা নিয়ে
কি হলো ভাই?
বড় ভুল করেছি ভাই রে ভাই, ভাই রে ভাই। আমার ঘরে আছে বউটাই আমারে ধমকা, আমার ঘরে আছে বউটাই আমারে ধমকা।
ধমকাবে কি দাদা?
আর বউটা যেদিন ঘরকে আলো,
আর কি করলো?
দেখো মাঝার বাটি কাপান দিল। আর বউটা যেদিন ঘরকে আলো,
আর
এই মাঝার বাটি কাপান দিল। দেখো ঘরের পোকামাকড় যতই ছিল, ঘরের পোকামাকড় যতই ছিল,
বারে ভাই,
তারা সব গেল ভয়ে পালায়, ভয়ে পালায়।
অহরে
আমার ঘরে আসে বউটাই আমারে ধমকায়, আমার ঘরে আসে বউটাই আমারে ধমকায়। আমি শ্বশুর ঘরে টাকা নিয়ে, আমি শ্বশুর ঘরে টাকা নিয়ে বড় ভুল করেছি ভাই রে ভাই, ভাই রে ভাই। আমার ঘরে আসে বউটাই আমারে ধমকায়, আমার ঘরে আসে বউটাই আমারে ধমকায়। আরে বউয়ের আমার নবডঙ্কা, এই বউয়ের কথা শুনে তখন আমাকে লাগে লাগ দাদা হে, আমাকে লাগে লাগ। এই বউয়ের আমার নবডঙ্কা,
বড় ভাই,
এই বউয়ের কথা শুনে তখন আমাকে লাগে লাগ দাদা হে, আমাকে লাগে লাগ।
হরি বলো হরি বলো হরি বলো।
মশলা মারতে মারতে বউটাই, মশলা মারতে মারতে বউটাই লোড়া ধরে ঘুমান যায়, লোড়া ধরে ঘুমান যায়। আমার ঘরে আছে বউটাই আমারে ধমকায়, আমার ঘরে আছে বউটাই আমারে ধমকায়। এ ধনী ডাকছিস কি তুই এমন বলে, আর প্রেম করে তুই যাস না ভুলে,
বন্ধু হে, এ বন্ধু ডাকিস কি তুই এমন বলে, আর প্রেম করে তুই যাবি ভুলে ভাই রে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি নাই জানি নাই ভাবি কে কে কি এমন হবে কে জানে। হায় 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 হায়। আমি ভাবি গুনি নাই জানি।